সাহাবায়ে কেরামের সম্মান মর্যাদা যত কারণে আল্লাহ বাড়িয়েছে, তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে কোরআন শোনার মধ্য দিয়ে তাদের ঈমানগুলি বেড়ে গিয়েছে। প্রিয় পাবনাবাসী, কালকে থেকে আপনারও যেন এমনটা হয়ে যায় যে এই কোরআন থেকে কথা বলুক, সেটা মসজিদ বলে কথা না, ময়দান বলে কথা না, ছোট হুজুর বলে কথা না, বড় হুজুর বলে কথা না, কোরআনের কথা যারাই বলবে আপনার কাজ হবে এগুলি শোনার পরে আপনার ইমানটাকে বাড়ানো, আপনার জীবনের ভুলগুলি এক এক করে সামনে দাঁড় করানো। ওই মুহূর্তে আপনার অন্তত চিন্তা ভাবনা আসবে, হুজুর বলছে কি আর আমি করছি কি। আমি আপনাদের মাঝে এসেছি, আমার কাজ হচ্ছে কোরআনের কথাগুলি তুলে ধরা। আর বসে বসে আপনি কানকে শান্তি দিলে হবে না, সুখ দিলে হবে না। আপনার কাজ হচ্ছে ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, চিন্তা ভাবনা করা যে হুজুর বলল কি আর আমরা করছি কি। আমার কথা কি আপনি বোঝেন? কোরআন জানিয়েছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, হে নবী, যে কিতাব আমি আপনার উপরে নাজিল করেছি, আপনার কাজ হবে দলিল প্রমাণ সহকারে মানুষের সামনে ব্যাখ্যা করা। কি করা? আরো জোরে বলেন। হে নবী, আমার এই কথাগুলি জাতির সামনে দলিল প্রমাণ দিয়ে ব্যাখ্যা করতে গিয়ে আপনার ভেতরে যেন কোনো ভয় ভীতি কাজ না করে। এই যে হারাজুম মিনহু, এখানে হা র জিম, হারাজ শব্দের অর্থ আপনার ভেতরে যেন কোনো সংকীর্ণতা না থাকে, কোনো ভয় কাজ না করে। হে নবী, যে কেতাব আমি আপনার উপরে নাজিল করেছি, আপনার কাজ হবে আমার এই কেতাবের কথাগুলি দলিল প্রমাণ সহকারে ভয় ভীতি উপেক্ষা করে মানুষের মাঝে বলা। প্রিয় পাবনাবাসী, যেহেতু নবী নেই, রসুল নেই, কিয়ামত পর্যন্ত কোন নবী আর কোন রসুল আসবে না। নাইবে নবী হিসাবে রসুল হিসাবে যখন আমরা এখন আছি, এখন আমাদের প্রত্যেকের কাজ হবে আল্লাহর কোরআনের কথাগুলি দলিল আর প্রমাণ দিয়ে জাতির সামনে তুলে ধরা। তুলে ধরতে গেলেই বাধা আসবে, কাউন্টার আসবে।
এক পর্যায়ে মাহফিল পর্যন্ত বন্ধ করে দিতে পারে, অবশেষে আমাকে ধরে আমির হামজার মতো জেলখানা পর্যন্ত নিতে পারে। কারণ এই সময় আল্লাহর নবী ভয় ভীতি উপেক্ষা করে যখন এই কোরআনের কথাগুলি জাতির সামনে তুলে ধরেছেন, বারংবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সহকারে অসংখ্য সাহাবায়ে কেরামের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন এসেছে। রসুলের কোনো অপরাধ ছিল না, শুধু আল্লাহর কথাগুলি জাতির সামনে তুলে ধরতে গিয়ে সবশেষে তিনিও 3 বছরেরও বেশি সময় জেল খেটেছেন। এক কথা না বলে বুঝি কি করে? আদে ভাই, জায়গায় আমি বসেছি, আমিও যদি দলিল প্রমাণ দিয়ে কোরআনের কথাগুলি তুলে ধরি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আমার উপরে জুলুম আসবে, আমার নামে মামলা হবে, অবশেষে আমাকে জেলখানা পর্যন্ত যাওয়া লাগতে পারে। প্রিয় পাবনাবাসীর জন্য নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, কারণ কোরআনের এই পথটা কোনো ফুল বিছানো পথ না, এটা অত্যন্ত কাঁটাযুক্ত কষ্টদায়ক একটা পথ। এই পথে যারাই কর্মী হিসাবে কাজ করেছে তাদের জীবনীগুলি একটার পর একটা দাঁড় করিয়ে দেখেন, প্রত্যেকের জীবনে জুলুম, অত্যাচার, টর্চার, অবশেষে জেলখানা। রাসূলুল্লাহর মতো মানুষ আল্লাহর কথা বলতে গিয়ে ছাড় পায়নি। আমি তো হুজুরের বাচ্চা, আমিও যদি দলিল প্রমাণ দিয়ে সঠিক কথাগুলি আজ এই মাহফিলে তুলে ধরি, আমিও ছাড় পাবো না, রাসূলুল্লাহর মতো করে আমার ওপরেও কিছু একটা আসতে পারে। এই জন্য ভয় করে কোরআনের কথা ছেড়ে দেবার কথা না, কারণ আমি এই জায়গায় বসেছি, আমার কাজ হবে হক কথাগুলি বলা। কারণ আমি হুজুর হিসাবে যদি হক কথা না বলি, আমার উপরে 3টা রেড সিগন্যাল। কয়টা বলেন? প্রথম নাম্বার রেড সিগন্যাল দিচ্ছেন আল্লাহ। 1500 বছর পূর্বে কোরআন জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা 2 নম্বর সূরা 2 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 159 নম্বর আয়াত, এটা আয়াতটার দিকে খেয়াল করেন।
আল্লাহ পাক বলেন যে বা যারা যে কেউ হতে পারে, এই যে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, কাতামা ইয়াকতুমু থেকে এখানে তিনটা কাল আপনি পাবেন, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, তিনটা কাল আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন আমার কোরআনের কথাগুলি যারা গোপন করে, যারা করছে, আগামীতেও যারা করবে, যেগুলি মানুষের জন্য আমি আল্লাহ দলিল প্রমাণ সহকারে দিয়েছি। আল্লাহ বলেন আমার এই কথাগুলি যারা গোপন করে, যারা করছে, আগামীতেও যারা করবে, আল্লাহ বলেন তাদের উপরে আমি আল্লাহর লানত, আর আমি আল্লাহ যাদের উপরে লানত করি তাদেরও লানত। পাবনাবাসী, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, এই পৃথিবীতে কোরআনের কথা গোপন করে কারা? যারা কোরআনের জ্ঞান অর্জন করেনি ওরা। না, আপনারা ঘুমালে তো হবে না ভাই। এই কোরআনের কথা মসজিদ থেকে ময়দান পর্যন্ত গোপন করে কারা যে কোরআন পড়তে পারে না? হ্যাঁ, কোরআনের কথা গোপন করে কারা? আমার মতো আলেম যারা, কথা না বলবো। এখন আমি নিজেকে নাইবে নবী নাইবে রসুল দাবি করবার পরে, আমি আলেম দাবি করবার পরে মসজিদ থেকে ময়দান পর্যন্ত যদি কোরআনের হক কথা না বলি, আমার উপর লানত কার? আরো সরে। আর আল্লাহ যদি আমার উপর লানত দেয়, যত ভালো জায়গায় গিয়ে আমি ভালো কাজ করি, যত ভালো জায়গায় গিয়ে আমি হাত উঠাই, আমার ভালো কাজ আমার হাত আল্লাহ নেয়। বলেন, কারণ আল্লাহর পরিভাষায় আল্লাহর দৃষ্টিতে আমি লানত প্রাপ্ত, অভিশপ্ত। আমি কি? আরো সরে বলেন। আচ্ছা, জেনে শুনে বুঝে কি আমি আল্লাহর ওই মামলায় পড়তে চাই? বলেন। 2 নাম্বার রেড সিগন্যাল, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে ওই দিন মহান আল্লাহ তাআলা এক শ্রেণীর আলেমের মুখে জাহান্নামের আগুনের লাগাম পরিয়ে দেবে। ওরা কোন আলেম? যারা কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে আল্লামা সাইদির মতো জেলখানায় মারা গিয়েছে। এরা বলছে ঠিক। বেরিয়ে পাবনাবাসী আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে নেবার চেষ্টা করছে। কিয়ামতের কঠিন মুসিবতের দিন এক শ্রেণীর আলেমের মুখে আল্লাহ জাহান্নামের আগুনে লাগাম পরাবে। তারা কারা? দুনিয়ায় স্বার্থ পাবার পরে আল্লাহর কোরআনের কথা গোপন করেছিলেন যারা, ওরা। এরকম আলেম তো এদেশে নেই। হ্যাঁ, মসজিদ থেকে ময়দান পর্যন্ত তাকান, আল্লাহর সঠিক কথা বলতে পারে না। কোন জায়গায় আপনি হক কথা পাবেন না, অথচ পেট বানিয়েছে গর্ভবতী মহিলার মতো। মহিলারা ওর পেটের দিকে তাকিয়ে লজ্জা পায়। আয়েশা আব্দুল্লাহর আব্বু পেটে সন্তান আসে আমার, আর হুজুরের পেট খালি বাড়ে।
এরকম হুজুরের দেশে কম না বেশি? অথচ আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত আপনি তাকান, একটা নবী রাসূলের জীবনী আপনি আমার সামনে দাঁড় করাতে পারবেন না। তাদের পেটগুলি এরকম ছিল, প্রত্যেকটা আম্বিয়া আলাইহিস সালামের পেটগুলি ছিল বুকের সাথে মেলানো। অথচ আজ আমার দেশের এক শ্রেণীর হুজুর, এক শ্রেণীর আলেম হক কথা বলতে পারে না, অথচ পেট বানিয়েছে গর্ভবতী মহিলার মতো। আল্লাহর বিধান জমিনে জিন্দা হবে, আল্লাহর ইসলাম জমিনে কায়েম হবে, ভালো মানুষরা ক্ষমতায় যাবে। এ পক্ষে কোনো স্ট্যাটাস দিতে পারে না, কোনো কথা বলতে পারে না। মানুষ ভালো কাজ যেগুলি শুরু করেছে ওগুলি বন্ধ করবার জন্য চেষ্টা করছে। আপনার কি কষ্ট পেলেন? আমি যে কথাই ছিলাম, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে, ওই দিন আমার আল্লাহ এক শ্রেণীর আলেমের মুখে জাহান্নামের আগুনের লাগাম পরিয়ে দেবে। এটা তিরমিজির হাদিস। ওই আলেমরা কোন আলেম, ওই আলেমরা কারা হবে? কোরআনের সঠিক কথা জানার পরে জাতির সামনে বলতে পারেনি যারা, সামান্য একটু স্বার্থ সিদ্ধির জন্য যারা গোপন করে ফেলেছে। 3 নম্বরে এটা মেসকাতের হাদিস। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবে, মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবার জন্য 3 শ্রেণীর মানুষ নেবে। কয় শ্রেণী? আরো জোরে বলেন। প্রথম শ্রেণী হবে আলেমরা। কারা বলেন? জাহান্নাম আল্লাহ যখন উদ্বোধন শুরু করবে, আল্লাহ 3 শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে। তার ভেতরে প্রথম নাম্বারে যারা থাকবে তারা আলেম। তারা না না আলেম, আলেম। তারা কারা? আলেম। এরা কোন আলেম? যারা মসজিদ থেকে ময়দান পর্যন্ত হক কথা বলতে গিয়ে জেলে যায়, মামলা খায়, চাকরি হারায়। এই জন্য মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে ওরে আলেম বলা যায় না। যে আলেম আল্লাহর পক্ষে, আল্লাহর ইসলাম জিন্দার পক্ষে কথা বলতে পারে না, ওটা আলেম না, বর্তমান সময়ের সবচেয়ে বড় জালেম, জালেম, জালেম। আমি আপনাকে ফতোয়া দিয়ে গেলাম, লিখে রাখেন, মসজিদ থেকে ময়দান পর্যন্ত যে আলেমরা হক কথা বলতে পারে না, ওর পেছনে কারোর নামাজ হয় না, হচ্ছে না, হবে না, হবে না, হবে না। আপনার যদি সাহস থাকে মাসলা নিয়ে আসেন। যে আলেমরা মসজিদ থেকে ময়দান পর্যন্ত হক কথা বলতে পারে না, যোগ্যতা থাকার পরে সভাপতির দিকে তাকিয়ে, সেক্রেটারির দিকে তাকিয়ে, কেশিয়ারের দিকে তাকিয়ে, সদস্যদের দিকে তাকিয়ে, নেতা খাতার দিকে তাকিয়ে কোরআনের কথা যারা কাট সাট করছে, আমি আজকের মাহফিল থেকে আপনাকে লিখিত মাসলা দিয়ে গেলাম, এই আলেমের পেছনে, ইমামের পেছনে কোন মুমিনের ইক্তেদা হচ্ছে না, সামনে হবে না, হবে না।
আপনাদের এরকম যদি কোনো আলেম বা ইমাম কোনো খতিব থেকে থাকে, কালকেই সম্মানী দিয়ে আস্তে করে বের করে দেবেন। একজনেরও নামাজ হচ্ছে না। যদিও এই পাবনায় নেই, বাংলাদেশের অন্য জায়গায় আছে। হ্যাঁ, আর সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে আজ আমরা আলেমরা যদি জাতির ক্লান্তি লগ্নে এক হতাম, ঐক্যের হাত বাড়িয়ে দিতাম, আমার মনে হয় না আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ অবস্থান নিয়ে মারা গেলে ওর জানাজা হতো। ও শয়তান কুত্তার মতো পড়ে থাকতো, বাংলার মাটিতে কারোর দ্বারা ওর জানাজা হতো না। এই কথা না বলে বুঝি কি করে? কিন্তু আজ আমরা পারি না। সিটার বাটপার 2 নাম্বার মানুষ মারা যায়, আর আমরা জানাজায় গেলে 10 মিনিটও জানাজা ছাড়তে চাই না। জানাজা শেষ করার পরে দোয়া ধরলে আর হাত নামাতে চাই না। মনে হচ্ছে জান্নাতের আমরা একেবারে কন্ট্রাক্টর। কথা না বলে বুঝি কি করে? আরে ভাই, আপনার তো উচিত ছিল এই লোকটা সব সময় আমার চাকরি খাবার ধান্দা করেছে, এই লোকটা আমার জাতি অনেক ভাইকে মিথ্যে মামলা দিয়ে জেলখানায় নিয়ে ফাঁসি দেবার সর্বাত্মক পায়তারা চালিয়েছে, এটা মারা যাবার পরে দোয়া না জন্মের গালি। আপনি জেনে শুনে বুঝে আবু জাহেল আবু লাহাব মার্কা ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী মানুষের জানাজায় গিয়ে দোয়া পড়তে পারেন কি করে? আমারে বলেন, বলেন। আমার তো বলতে ইচ্ছে হচ্ছে, আপনার ইমানে নেই। এ কথা না বলে বুঝি কি করে? জাতির ক্লান্তি লগ্নে আজ আলেমরা যদি সব জায়গায় আমরা ঐক্যের হাত বাড়িয়ে দিতাম, আমার মনে হয় না ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কেউ আওয়াজ দিয়ে 24 ঘন্টার জন্য বাঁচতে পারত। প্রিয় পাবনাবাসী, আমি যে কথায় ছিলাম, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ যখন জাহান্নাম উদ্বোধন করবে, তিন শ্রেণীর মানুষ দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। তার ভেতরে প্রথম শ্রেণী হবে আলেম। প্রথম শ্রেণী, আরো জোরে বলেন। এখন আমি আলেমদের ভেতরে একজন আছি না নেই? এই জন্য এই চেয়ারে আমি যতক্ষণ থাকবো আমার কাজ হবে হক কথা বলা। আর হক কথা বলতে গিয়ে যদি বাধা আসে অসুবিধা নেই, আমাকে যদি জেলে যাওয়া লাগে, আমির হামজার মতো পরিবার থেকে লাইনচ্যুত হয়ে জেলখানায় থাকতে হয়, অসুবিধা নেই। কারণ যারাই কোরআনের কথা বলেছে প্রত্যেকের ঠিকানা সব শেষে হয়েছে জেলখানা।